গ্যাসের সংকট যারা কমাতে চান কিংবা গ্যাসের খরচটাকে কমিয়ে electric চুলা নিতে চান, electric চুলার ভেতরে আসলে বাজারে ইন্ডাকশন আর ইনফ্রারেড দুইটা সিস্টেম অ্যাভেলেবল পাওয়া যায়। আজকে আমরা প্রেস্টিজ, সনিফার আর সিলভার ক্রাস্টের তিনটা চুলা নিয়ে আসছি। পাশাপাশি এই চুলার পাশাপাশি অনেকে চান যে না আমি একটু ডাইকাস্টিং অ্যালুমিনিয়াম কিংবা সিরামিক কোটিং এর এইসব হাড়ি সেট নিব, সব কিছুই থাকবে বিসমিল্লাহ ক্রোকারিজে। সিয়াম ভাই সাথে আছেন। সিয়াম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, এই ব্র্যান্ডের চুলাগুলো কেমন হবে আমাদের জন্য?
ভাই এখানে প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক একটা প্রোডাক্ট এবং আমরা যেগুলো আজকে দেখাবো এগুলো সব হচ্ছে বাজারে নতুন ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট দু হাজার চব্বিশের।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আমরা যে প্রোডাক্টগুলো আজকে এখানে সেল করবো বা দেখাবো এই প্রোডাক্টগুলো আগামী তিন মাস পরে আপনাকে দ্বিগুণ দাম দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, মানে দাম বেড়ে যেতে পারে।
অবশ্যই, যদি সামনে শীত আসতেছে তো এ অনেক অনেক, তো সেক্ষেত্রে হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে আমাদের এখান থেকে আপনারা যদি নেন খুব রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, শীতে তো আবার গ্যাসের চাপ অনেক, তো সেক্ষেত্রে দেখা যায় ইলেকট্রিকের চাহিদা বাড়ে। ওকে, তাহলে আপনারা ভালো ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
ওকে, তো কোনটা দিয়ে শুরু করব?
ভাই, এটা হচ্ছে সিলভার কাস্ট।
সিলভার ক্রেস্ট।
হ্যাঁ, আমি যদি এটা এটা হচ্ছে এই যে মডেলটা সেভেন জিরো থ্রি এইট, আর বাংলাদেশে এই প্রথম কোনো সিঙ্গেল চুলা মানে পঁয়ত্রিশশো ওয়াটে নিয়ে আসছে।
ওকে ওকে, আচ্ছা, এটা পঁয়ত্রিশশো ওয়াটের, তার মানে রান্না আগে যেগুলো দুই হাজার বাইশশোতে যত দ্রুত হইতো তার চাইতে আরো দ্রুত হবে।
জি জি, আর ডাবল হবে। এবং অনেকে হয়তো ভাববেন যে ভাই বিল তো অনেক আমার বেশি আসবে, কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে এটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে রান্না করা অবস্থায় আপনার সর্বোচ্চ বিল আসবে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা, যেহেতু ওয়াট বেশি সেহেতু তো রান্নাও দ্রুত হবে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ওয়াট কম হইলে যতক্ষণ ধরে রান্না করতাম তার চাইতে যদি কম সময়ে করি তাহলে তো বিদ্যুৎ বিল এখানে এমনিতেই কম আসার কথা।
হুম, এখানে এমনিতে কম আসার কথা।
আচ্ছা, সব হাঁড়ি তো বসানো যায়।
আমি যদি এটা যদি ইউজ করে দেখাই, সব হারি ভাই, সব হারি।
ওকে, আমরা একটু বসাই দেই।
ফার্স্ট হচ্ছে অন, তারপর হচ্ছে ফাংশন।
ফাংশন, হুম,
যেহেতু এটা ইনফ্রারেড চুলা, তো আপনি এখানে আপনি সব ধরনের হাঁড়ি আপনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে
দুই হাজার ওয়াট। আমি যদি এখানে একটু পানি দিয়ে দিই, আপনি একটু দেখবেন যে কত তাড়াতাড়ি এটা রান্নাটা শুরু হয়।
ওকে।
জাস্ট একটু খেয়াল করবেন।
আচ্ছা, আমরা পানিটা দিয়ে দিলাম। আমি চাইলে ওয়াট এখান থেকে বাড়াতে পারবো।
হ্যাঁ, আপনি এখান থেকে বাড়াতে পারবেন। অনেক সময় দেখা গেছে ভাই হাতে পানি আছে, কাজ করতেছে না, আপনি যেখানে ভলিউম দিয়ে চাইলে আপনি বাড়াতে পারবেন।
হুম, ওকে।
এখন কিন্তু ভাই এই যে পঁয়ত্রিশশো ওয়াট দেওয়া আছে, আপনি দেখেন পানিটা কত তাড়াতাড়ি পানিটা হিট হয়।
আচ্ছা,
ভাই দেখেন এই যে অলরেডি কিন্তু বলক আসা শুরু হয়েছে।
এই এই যে দেখেন বুদবুদ উঠতেছে।
জি জি,
ওকে, তার মানে এটার ওয়াট বেশি হওয়াতে রান্নাটা আগের চাইতে দ্রুত হবে।
হ্যাঁ দ্রুত হবে। আর এটা হচ্ছে দেখা গেছে আপনার যদি এনার্জি সেভিং, আপনার যদি একটা ফ্যামিলিতে পাঁচজন মেম্বার হয়, ডেলি আপনি তিন ঘন্টা যদি ইউজ করেন সর্বোচ্চ বিল আসবে তিনশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, ইয়েস।
আচ্ছা, এটা তো ভাতের মার অনেক সময় উতলায় পড়বে, দুধ উতলায় পড়বে, ওয়াটারপ্রুফ কিনা?
কোনো কিচ্ছু পড়বে না ভাই, ভাই কোনো, হ্যাঁ hundred percent water proof, hundred percent water proof এবং কোনো পানি ডুবলে কোনো কিছু হবে না। আমি যদি পানি একটু দেখাই দিই ভাই, একটু দেখেন আপনি একটু, এই দেখেন,
আচ্ছা, এখানে যদি পানিও পড়ে বডির উপরে।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখছেন যে এই দেখছেন ভাই, যেহেতু ইনফ্রারেড চুলা ভাই অলরেডি কিন্তু যে ধোঁয়া চলে আসছে।
ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, গুড। এখান থেকে কিন্তু দেখেন অলরেডি ধোয়া উঠতেছে, এমনকি এটা ভালো গরম হয়ে গেছে।
হ্যাঁ জি জি
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা কেমন চুলা?
ভাই, এটা হচ্ছে মানে আপনি দেখছেন তো এই লুকটা দেখছেন তো ভাই?
এটা লুকটা কিন্তু খুব স্মার্ট লাগতেছে।
জি, সনিফার ব্র্যান্ডের, আর কোম্পানি কিন্তু এটা নতুন পাঠিয়েছে। আর এটা যদি একটু বলি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে মডেল হচ্ছে থ্রি জিরো ফাইভ সেভেন, আর এটা হচ্ছে চোদ্দোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং এবং কোম্পানি থেকে দুই বছর কিন্তু এটা কয়েল গ্যারান্টি দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা, কয়েল গ্যারান্টি আছে।
আর যে হ্যাঁ আর যেহেতু এটা ইন্ডাকশন চুলা, অবশ্যই আপনি এটা নির্দিষ্ট হারে আপনাকে এটা ইউজ করতে হবে।
ওকে,
আপনি এইখানে এই যে এই ধরনের যে হাঁড়িগুলো আছে, আপনি এই হাঁড়িগুলো আপনি যেখানে চাইলে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, দেখেন পানি কিন্তু অলরেডি গরম হয়ে এখান থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে।
আমি একটু অফ করে দিই, অলরেডি গরম হয়ে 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 ধোয়া উঠতেছে। আর এটা যদি একটু চালায় দেখাই দিই ভাই,
আচ্ছা, ভিউয়ার্সদেরকে আমরা এটাও একটু চালায় দেখাই যে এটা কিভাবে চালাবেন।
জি
তবে এটার ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কিছু হাঁড়ি, স্টিলের হাঁড়ি।
হাঁড়ি অবশ্যই আপনাকে ইউজ করতে হবে। জি এই যে ভাই ফার্স্টে হচ্ছে যে অন, এই সিলেকশন, আপনি এই যে এখান থেকে এই যে সিলেকশন, আপনি এই যে এখান থেকে এই যে চোদ্দোশো ওয়াট, আপনি যে এখান থেকে কমাবেন, এই যে সর্বনিম্ন হচ্ছে ভাই দেখছেন কত একশো বিশ ওয়াট।
ওকে ওকে, অন করে দিলাম। হুম, ওকে, সিলেকশনটা চাপ দিয়ে এখান থেকে দেখেন পাওয়ার বাড়ানো কমানো যায়। ওকে ওকে,
আর এখানে যখন এই দেখেন ভাই অনেকগুলো ফাংশন দেওয়া আছে, আপনি এখানে চাইলে যখন আপনি দুধ বসাবেন এখানে শো করবো যে কত হিটে রান্না হইতেছে।
হুম হুম হুম, hot milk, braise, soup, stir fry, hotpot, electricity savings, timer সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক জি জি অনেক সিস্টেম এই দেখছেন ভাই। আর আর ভাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়েল ফ্রি, যার কারণে পানিটা কিন্তু দেখছেন ভাই লড়তেছে।
কত দ্রুত রিফ্লেক্ট করতেছে। ওকে ওকে, পানিটা একদম খেলতেছে।
আর হ্যাঁ, আর আমাদের এই সেটে যদি আপনি রান্না করার অবস্থায় যদি আপনার রান্না পুড়ে যায়, আপনারা এটা ফেরত দিয়ে যাবেন, প্লাস ডাবল টাকা ব্যাক নিয়ে যাবেন,
হুম, মানে এই হাঁড়ি সেটটা দিয়ে রান্না করলে কখনোই পুড়বে না।
পুড়বে না, প্লাস আপনার রান্নাটা খুব তাড়াতাড়ি হবে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তো এই হাঁড়ি সেটের সাইজটা আমরা জানবো, এর আগে এই চুলাটা সম্পর্কে জানি।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে প্রেস্টিজ ইনফ্রারেড চুলা।
প্রেস্টিজের এটা হচ্ছে ইনফ্রারেড।
আর ভাই এই চুলার সব থেকে এই চুলার সব থেকে যেটা মজার বিষয়, এর সাথে আপনারা একটা বারবিকিউ স্ট্যান্ড পেয়ে যাবেন, সমস্যা হ্যাঁ আপনি দেখা গেছে একটু মাছ বারবিকিউ করবেন বা একটু মাংস বারবিকিউ, হ্যাঁ আপনার কোনো কিছু লাগবে জাস্ট এটাতে বসে দেবেন, বারবিকিউ হয়ে যাবে।
হুম, আচ্ছা, একটা বারবিকিউ স্ট্যান্ড থাকবে, মুরগি টুরগি, ওকে ওকে, গরু,
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং, সব হাঁড়ি ইউজ করতে পারবেন আপনি এটাতে।
বাহ। আর এটাও সব হাঁড়ি ব্যবহার করা যাবে। আচ্ছা, এবার আমরা এই সেটটা সম্পর্কে জানি।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা হচ্ছে ডাই কাস্টিং অ্যালুমিনিয়াম একটা সেট।
এটা কি ডাই কাস্টিং অ্যালুমিনিয়ামের?
আর এর সাথে এই যে একটা মিল পেন পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আঠারো সেম একটা মিল পেন, একটু দুধ একটু চা বা অল্প একটু মাংস রান্না করলেন, এখানে দেখা গেছে আপনি অল্প একটু মাছ রান্না করলেন বা অল্প একটু তরকারি রান্না করলেন।
ওকে, ফ্রাই প্যান তো আমরা এই পাশে দেখলাম। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
তারপরে যেটা দেখাবো আমরা সেটা হচ্ছে আপনি দেখা গেছে এখানে এই দুই কেজি পরিমাণ আপনি এখানে পুরো রান্না করতে পারবেন, সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডাকশন বাটন দেওয়া।
মানে যে কোনো চুলা এটা সাপোর্ট করবে।
হ্যাঁ আর এখানে দেখেন যে কিয়াম প্রিমিয়াম কোয়ালিটি এবং কোম্পানি থেকে এক বছর কিন্তু ওয়ারেন্টি দেওয়া আছে এই প্রোডাক্টগুলো।
ওকে,
আর আজকে আমরা এটার সাথে আমরা একটা প্যাকেজ করে দিয়েছি তেরো পিসের, দুই চামচ পেয়ে যাবেন, চারটা সোয়া পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
যেহেতু এটা সেভেন পিস আর মোট আমরা তেরো পিসের একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি। আর আজকে আমাদের থেকে যে কোনো আপনি যদি একটা চুলা নেন সেক্ষেত্রে অবশ্যই ভাড়াটা ফ্রি থাকবে।
হুম, আচ্ছা, তাহলে আমরা একটু চুলার প্রাইস শুনবো, এরপর আমরা সেভেন পিসের প্রাইস শুনবো।
হ্যাঁ জি জি
দুইটা একসাথে নিলে কোনো রকম সুবিধা আছে কিনা সেটাও জানবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রথমে আমরা সিলভার ক্রেস্ট পঁয়ত্রিশশো ওয়াটের দামটা জানি।
এটা হচ্ছে ভাই মানে ধামাকা একটা অফার দিয়ে দিব। ফার্স্টে বলছি যে ভাই সামনে যিনি শীত আসতেছে দাম অনেক বেড়ে যাবে, এটা অনলি চার হাজার সাতশো টাকা, সাতশো টাকা অনলি।
হ্যাঁ, ওকে, চার হাজার সাতশো টাকা।
যে কোনো হারেই
আচ্ছা, এটা কি সিঙ্গেলই নিলে কোনো মানে ডেলিভারি চার্জ ফ্রি আছে কিনা?
সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, মানে চার হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জটাও ফ্রি।
ভাই। এই প্রথম বাংলাদেশে আপনি সিঙ্গেল কোনো জিনিস নিলে ভাড়া ফ্রি।
হ্যাঁ
বিসমিল্লাহ ক্রোকারিজ।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে হ্যাঁ সনিফার, এটা হচ্ছে ভাই অনলি চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা সম্পূর্ণ ফ্রি।
ইন্ডাকশন সনিফার দাম কত? চার হাজার সাতশো, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, আর প্রেস্টিজ এইটা
তারপর যেটা, এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি, আর এটা ধামাকা একটা অফার থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাথে একটা এটা থাকবে, হ্যাঁ এটাও ফ্রি।
চার হাজার পাঁচশো, এটাও এটা একটা স্ট্যান্ড আছে, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এবার যদি এই হাড়ি সেটটা কিনি, হাড়ি সেটটার দাম কত আসবে?
হাড়ি সেটটা হচ্ছে ভাই এই এই চারটা চামচ এবং সোফা সহ অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, এটাও ফ্রি থাকবে ভাই,
তিন হাজার আটশো পঞ্চাশ। এক্ষেত্রেও কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে? বাহ, এমনকি চুলা আর একটা সেট যদি অ্যাভেলেবেল একসাথে নেয়?
সেক্ষেত্রেও ফ্রি
ওকে, অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই। এই যে আমাদের এখানে যে দুইটা নাম্বার দেওয়া আছে, হ্যাঁ আপনি এই দুইটা নাম্বারে আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার পরে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেস পাঠাবেন।
হুম
কেউ যদি প্যাকেজ নেয় তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর কেউ যদি সিঙ্গেল তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে মাল পাঠিয়ে দেবো, আপনি মাল হাতে পেয়ে বাকিটা ব্যাক করে দেবেন।
ওকে, সরাসরি যদি আসতে চান নিউ মার্কেট এরিয়াতে কাঁচা বাজার বনলতা মার্কেটের ঠিক অপোজিট সাইডে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর ঠিক পাশেই একটা মিম হোটেল আছে, তার পাশে সেলুনের পাশেই হচ্ছে চার নং দোকান, যেটা হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ।
জি আমাদের সবটা কোকারিজ।
এই শোরুম থেকে ক্রোকারিজ electric আইটেম চুলা নিতে পারবেন।
জি
এটার দাম সাতচল্লিশশো, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
এটা চার হাজার সাতশো, ডেলিভারি চার্জ ফ্রি। এটা চার হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
চার হাজার পাঁচশো, তিন হাজার আটশো পঞ্চাশ
এই সেটটার সাথে আরও চারটা সোফা, দুইটা চামিচ দিয়ে টোটাল হচ্ছে তেরো পিস, ডেলিভারি চার্জটা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
দুইটা একসাথে কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।